হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম নতুন কিছু নিয়ে। আমরা আজকে চলে আসছি ল্যাংটা বাবার মাজার শরীফে মাজার জিয়ারত করার জন্য। তার মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে, তাই এখানে আমরা সবাই চলে আসছি, ফ্যামিলি সবাই মিলে। উনি হয়েছে আমাদের ল্যাংটা বাবার স্ত্রী। উনি ওই যে কবরে ফুল ছিটাচ্ছে, তারপর আগরবাতি, মোম, জ এই এগুলা সব দিচ্ছে কবরে। কবরটাকে সবাই সুন্দর করে দেখছে, তাই ভাবলাম আপনাদেরকে দেখাবো, এই জন্য চলে আসলাম আপনাদের মাঝে এইরকম একটা দারুণ ভিডিও নিয়ে। জানি না কার কার ভালো লাগছে, যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা কে কে এইসব দেখেন, মাজারে যান বা মাজার জিয়ারত করেন, কার কার কাছে ভালো লাগে এইসব? আমার কাছে তো অনেক ভালো লাগে। আসছি সন্ধ্যার সময়, রাতে অনেক গান বাজনা আড্ডা হইচই হবে, আর অনেক ভালো লাগলে লাগবে। আপনারা সবাই পাশে থাকেন। আরও আশা করি অনেক ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আমি ছোট্ট একটা নতুন ইউজার, আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, পাশে থাকবেন।